আসসালামু আলাইকুম। আজকে বাংলাদেশের স্বর্ণের রেট কত করে চলতেছে সেটাই জানতে পারবেন। তো শুরুতে জানাবো গ্রাম প্রতি। গ্রাম প্রতি আজ 22 ক্যারেট 1 গ্রাম স্বর্ণের মূল্য হচ্ছে 17,847 টাকা, 21 ক্যারেট 1 গ্রাম স্বর্ণের মূল্য হচ্ছে 17,035 টাকা এবং 18 ক্যারেট 1 গ্রাম স্বর্ণের মূল্য 14,602 টাকা এবং সনাতন 1 গ্রাম স্বর্ণের মূল্য হচ্ছে 12,144 টাকা। এই ছিল বাংলাদেশে আজকে স্বর্ণের মূল্য। আসসালামু আলাইকুম। আজ বাংলাদেশে ভরিপতি স্বর্ণের মূল্য কত করে চলতেছে সেটাই আপনারা এখন জানতে পারবেন। তো আজ 22 ক্যারেট 1 ভরি স্বর্ণের মূল্য হচ্ছে আপনার 2,08,147 67 টাকা এবং 21 ক্যারেট 1 ভরি স্বর্ণের মূল্য হচ্ছে 19,000 ও 1,98,696 টাকা এবং 18 ক্যারেট 1 ভরি স্বর্ণের মূল্য হচ্ছে 1,70,318 টাকা এবং সনাতন 1 ভরি স্বর্ণের মূল্য হচ্ছে 1,41,648 টাকা। আসসালামু আলাইকুম। আজ ভারতে স্বর্ণের রেট কত করে চলতেছে এখন সেটাই জানতে পারবেন। তো 24 ক্যারেট 1 গ্রাম স্বর্ণের মূল্য হচ্ছে 12,398 রুপি, যা কিনা গতকালকে চেয়ে প্রায় 28 রুপির মতন দাম কমেছে এবং 22 ক্যারেট 1 গ্রাম স্বর্ণের মূল্য হচ্ছে 11,365 রুপি, যা কিনা গতকালকে চেয়ে 25 রুপির মতন দাম কমেছে এবং 18 ক্যারেট 1 গ্রাম স্বর্ণের মূল্য হচ্ছে 9,299 রুপি, যা কিনা গতকালকে চেয়ে প্রায় 20 রুপির মতন দাম কমেছে।